আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জি ইয়া আইতে দেরি আছে, তাহিরি আইতে দেরি আছে। ও গো আমার দয়াল নবীজি, আপনার নামে সারলাম তোরে বাঙ্গানায়ের হও কান্ডারে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ মাওলানা। প্রত্যেকে একবার উচ্চ আওয়াজে সম্মিলিত কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। তাহির হিসাব আসলেও আরো আসতে অন্তত কমপক্ষে আধা ঘন্টা লেট হবে। আসবে, খাওয়া দাওয়া খাবে, রেস্ট নেবে, এরপরে আসবে। উনি আসছেন, খাওয়া দাওয়া করবেন, রেস্ট নেবেন, তারপরে আসবেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জিজ মুহতারাম, মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে পূর্ব কাজিরগাঁও সকল কবরবাসীদের স্মরণে ও যুব সমাজের উদ্যোগে 20তম ওয়াজ দোয়ার মাহফিলে সম্মানিত প্রধান বক্তা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠস্বর হযরতুল আল্লাহ মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, পীর সাহেব ফয়জিয়া দরবার শরীফ ব্রাহ্মণবাড়িয়া। প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আশেখ রাসূল মুফতি মোহাম্মদ জহুরুল ইসলাম ফরিদি সাহেব। আমার পূর্বে যিনি আলোচনা রেখেছেন মুফতি মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান আল কাদরি সাহেব। আরও বিশেষ অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরতুল আল্লাহ মাওলানা খন্দকার সাদাত হোসেন আজমি সাহেব, হজরত মাওলানা ফরহাদ হোসেন আল কাদরি সাহেব, সভাপতি আলহাজ মির্জা মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব, মাহফিল পরিচালনা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব। অত্র এলাকার সুন্নি মুসলমান ভাই বাবারা বন্ধুরা, পর্দার আড়ালে আছে মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মুহূর্তে আমাদেরকে বাড়িঘরে, রাস্তাঘাটে, দোকানে ফাটে, হাসপাতালে, আইসিইউর ভিতরে, লাইফ সাপোর্টে আমাদেরকে না রেখে একটা ব্যবস্থার বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন, এই হিসেবে কি বলা যাবে আলহামদুলিল্লাহ? আরো জোরে সরে বলি আল্লাহ আমরা আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান বক্তার আগমন, তাহির সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। কাজীগাঁওবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
এত সকাল লইছে ভালো, 11টা বাজে।
প্রধান বক্তার আগমন, তাহেরী সাহেবের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে,
না, আমি অন্যায়
হাজীগঞ্জবাসীর পক্ষ থেকে সম্মানিত এলাকাবাসী, আপনারা এতক্ষণ যার অপেক্ষায় ছিলেন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনারা সবাই এদিক সেদিক ঘুরে কোনো হই উল্লাস না করে আদবের সহিত বসে যাওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। আমরা একটু হই উল্লাস না করি, এটা কোরআন হাদিসের মজলিসের মাহফিল। আমরা আদবের সহিত হুজুরের বয়ান শুনবো ইনশাআল্লাহ। আজকে প্রাণ ভরে হুজুর আমাদেরকে কোরআন হাদিস থেকে মূল্যবান তাকরির শোনাবেন।
28 তারিখের কথাটা কই দিয়ে
তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আমরা হই হুল্লোড় না করি সবাই বসে পড়ি।
চাঁদপুরে যে 28 তারিখে আমাদের একটা হাসান আলী আছে,
আমাদের মাঠের পূর্ব ও দক্ষিণ কোনায় জায়গা রয়েছে, আপনারা দাঁড়িয়ে না থেকে আগেই এই জায়গাটা ফিল আপ করার জন্য সবাইকে অনুরোধ করছি। এখন আপনাদের সম্মুখে দু চারটি কথা বলবেন মাহফিলের ইন্তেজামিয়া কমিটির সদস্য গাজী মোহাম্মদ শরীফুল ইসলাম।
তাইরি ভাই, 28 তারিখের কথাটা একটু কই দিন হাসান আলীটা।
আসসালামু আলাইকুম। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা নির্ধারিত যাদেরকে আমরা নিয়োগ করা হয়েছে তারা ব্যতীত আর যারা স্টেজে আছেন নেমে যান, দয়া করে স্টেজে যারা আছেন নেমে যান। আর আমার স্বেচ্ছাসেবক হুজুর হুজুর যারা আছে আর অন্যান্য যারা আছে সবাই নেমে যান। আর আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা আপনারা মাঠে সব জায়গায় থাকেন আর কাজগুলো দায়িত্বগুলো পালন করার জন্য আমি মাহফিল কমিটির পক্ষ থেকে আমি শরীফ কাজে আপনারা দূর দূরান্ত থেকে আসার জন্য বিশেষভাবে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, মনোযোগ। আল্লাহু হাকিমুন ওয়া কালামুহু হিকমাতুন। আল্লাহ নিজে হলেন হাকিমে, হাকিমের প্রত্যেকটি কথার মধ্যে আছে হেকমত। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাকের কালাম শুনতে হলে মনোযোগ দিতে হবে। আল্লাহ পাক ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হবে তোমরা কথাবার্তা বলিও না, নীরব থাকো, অন্তরে কান লাগাইয়া শ্রবণ করো। যদি নীরব থাকবা আমি খোদার তরফ হইতে তোমাদের উপরে মুসলধারে রহমত বর্ষিত হবে। বলেন সুবহানাল্লাহ। তো আমি আমার ভাই বাবাদের প্রতি, সুন্নি মুসলমানের প্রতি আকুল আবেদন বলে রেখে আমি বিদায় হয়ে যাব। মনোযোগের বিষয়, যারা আমরা মুসলমান, আমি বারবার বলি, শুধু আল্লাহ মানার নাম ঈমান নয়। কোরআন শরীফ দলিলে কেতি, সূরা বাকারা 8 নং আয়াত, আল্লাহ পাক ফরমান, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। জোরে সোরে কোন আল্লাহু আকবার। একদল মুসলমান, একদল মানুষ আমার নবীজির কাছে আসিয়া বলতেন, নবী গো, আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে, ওয়াবিল ইয়াউমিল আখিরে, আমরা ঈমান আনলাম আখিরাতের উপরে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু তাকিয়ে আছেন কেন? তারা আপনার কথা বলে, আখিরাতের কথা বলে, আপনার কথা যেহেতু বলে না, তারার ঈমান নাই, তারার ঈমান নাই। তাহলে বুঝা গেল শুধু আল্লাহ মানার নাম ঈমান নয়, আখিরাতকে বিশ্বাস করার নাম ঈমান নয়, হুব্বুর রাসূল মিনাল ঈমান, আমার নবীকে মানার নামে হলো ঈমান। জোরে সরে কোন সুবহানাল্লাহ। এই জন্যই জালালি কয়, শুধু আল্লাহ নামের পাগল হইয়া বাইসা থাকার আশা নাই আমার, বাইসা থাকার আশা নাই, দয়াল নবীর পাগল হইয়া, দয়াল নবীর গোলাম হইয়া আমরা যেন মইরা যাই। কথা কোন ঠিক নেই? শুধু আল্লাহ নামের পাগল হইয়া বাইসা থাকার আশা নাই আমার, বাইসা থাকার আশা নাই, দয়াল নবীর পাগল হইয়া, দয়াল নবীর গোলাম হইয়া আমরা যেন মইরা যাই। জবরদস্ত অলি হইতে যাইতে চাই না বুগদাদেতে, জবরদস্ত অলি হইতে যাইতে চাই না আজমিরেতে, দয়াল নবীর কদম পাকে, দয়াল নবীর কদম পাকে আমি যেন কালকাতাই। শুধু আল্লাহ নামের পাগল হইয়া বাইসা থাকার আশা নাই আমার, বাইসা থাকার আশা নাই, দয়াল নবীর পাগল হইয়া, দয়াল নবীর পাগল হইয়া আমরা যেন মইরা যাই। জোর সরে মারহাবা। ইমান ঠিক রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মা বাবার খেদমত করবেন, স্ত্রী বিবিগণকে পর্দায় রাখবেন। আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলা করার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে সরে বলেন আমিন।
কালেকশন
আরে না, এটা
না, আমি করে এখন
আমি আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, স্বেচ্ছাসেবক যারা আছেন অনুরোধ করব আপনারা অ্যালার্ট থাকেন। এই মাহফিলটা করতে যাইয়ে লক্ষ লক্ষ টাকা খরচ, কথা কয় না। আজকের মাহফিলে তাবারুকের ব্যবস্থা করা হয়েছে। তাহির সাহেবের মাহফিলে তাবারুক দেয় না, কেন দেয় না? এত মানুষকে তাবারুক দেওয়া সম্ভব হয় না, কথা কয় না। কিন্তু আজকের মাহফিল কমিটি এত শক্ত, তারা আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা করেছেন। জোরে মারহাবা। বিরিয়ানির ব্যবস্থা করেছে। কি বিরিয়ানি না জিলাপি? গরু, গোটা গরু জবাই করছে, ইনশাআল্লাহ আপনাদেরকে তাবারুক দিবে। এই খরচটা করতে যাইয়া তারা ব্যয়বহুল খরচ করে ফেলেছে। আপনারা পারবেন কি 5,000, 10,000, 1,000, 500 এইভাবে নগদ কিছু কালেকশন আল্লাহর ওয়াস্তে দেওয়ার জন্য? আমার ভাইয়েরা বাবারা কে আছেন? কার দানটা আল্লাহ এক নম্বরে কবুল করেছে? কে সুন্নিয়তকে ভালোবাসেন, আমার নবীকে ভালোবাসেন? আল্লাহর ওয়াস্তে দুটা নিজের ডান হাতটা পকেটে ঢুকাইয়া নবীর মহব্বতে হাতটা বাড়িয়ে দেন। হ্যাঁ, নগদ কালেকশনে আল্লাহর ওয়াস্তে নগদ কালেকশন করার জন্য আমাকে কমিটি বলেছে, স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা আছে তোমরা মাঠে নামে যাও, মাঠে নেমে যাও, যে যা দেয় আল্লাহর ওয়াস্তে দাও। বিসমিল্লাহ বলে দিবেন, বিসমিল্লাহ বলে লইবেন, বিসমিল্লাহ বলে দিবেন, বিসমিল্লাহ বলে দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তুমি দেখতেছো, তোমার রহমতের ফেরেশতারা দেখতেছে, তোমার বান্দারা কত কষ্টের টাকা, কত পরিশ্রমের টাকা। ইয়া আল্লাহ, ঈদ মিলাদুন নবীর মাহফিলের ডাক শুনিয়া সুন্নি মহাসম্মেলনের মধ্যে দান করিয়া যায়। আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, দানের খবরটা মদিনাতে পৌঁছাইয়া দাও, জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, বংশের গুনাহ মাফ করে দাও, বংশের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ দয়াল নবীজির জিয়ারত করাইয়া কলজাটারে ঠান্ডা করো, বলেন আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়া আল্লাহ তুমি দেখতেছো, তোমার রহমতের ফেরেশতারা দেখতেছে, তোমার বান্দারা 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা যে যা দিতেছে প্রত্যেকের দানগুলা তুমি খোদা কবুল আর মঞ্জুর করো লও। দানের উসিলা তাদের জীবনে গুনাহ খাতা মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও, হার কিসিম বালা মুসিবত হতে হেফাজত করো, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে হেফাজত করো, মানে সম্মানে রাখো, ঈমান আকীদা সহি করে হুব্বে রাসূল ইশকে রাসূল অন্তরে পয়দা করে দাও, বলেন আমিন। আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, আমরা জানি আমাদের প্রধান বক্তা, প্রধান মেহমান, মেহমান আলা পীর তরিকত রহনুমায়ে শরীয়ত আলহাজ শাহ সুফি পীর গিয়াসউদ্দিন তাহেরী সাহেব মঞ্চে আছেন। আপনারা ওনার দিকে তাকিয়ে আছেন। আমি ওনার কাছে মাইক সোপর্দ করার জন্য এক্ষুনি আমি মাইক ছেড়ে দিতেছি। আমার কথাবার্তা যদি কোনো মনোকষ্ট যায় আমার দৃষ্টি দেখবেন, আমি অত্যন্ত অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ব্যাগগুলো এখানে আনি, সবগুলো তো আমাদের।
প্রত্যেকে যার যার কাছে শপিং ব্যাগগুলো আছে, টাকা রয়েছেন, এই স্টেজে আমি হাজিরা করব।
আলহামদুলিল্লাহ, মাহফিল কমিটির পক্ষ থেকে সম্মানিত এলাকাবাসী, সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ, প্রধান বক্তা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তাহিরি মাদ্দাজিল্লাহু আলী, তিনি মঞ্চে উপস্থিত হয়েছেন।